বড়দিনের মানে কি? বড়দিনের প্রকৃত অর্থ কি? বড়দিনের আসল অর্থ হল ভালোবাসা। যোহন 3:16-17 পদে বলেছেন, কারণ ঈশ্বর জগৎকে এতই ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করলেন, যাতে যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। তার মাধ্যমে পৃথিবী রক্ষা হতে পারে। বড়দিনের প্রকৃত অর্থ হল প্রেমের উদযাপন। আসল ক্রিসমাস গল্প হল যীশু খ্রিস্টের ব্যক্তিত্বে ঈশ্বরের মানুষ হয়ে ওঠান গল্প। ঈশ্বর কেন এমন কাজ করলেন? কারণ তিনি আমাদের ভালোবাসেন। কেন বড়দিনের প্রয়োজন ছিল? কারণ আমাদের একজন ত্রাণকর্তা প্রয়োজন ছিল। কেন ঈশ্বর আমাদের এত ভালোবাসলেন? কারণ তিনি নিজেই প্রেম। জন 4:8 পদে বলেছেন, যে প্রেম করে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বরই প্রেম। কেন আমরা প্রতি বছর ক্রিসমাস দিন পালন করি? ঈশ্বর আমাদের জন্য যা করেছেন তার জন্য কৃতজ্ঞতার জন্য আমরা একে অপরকে উপহার দেওয়ার মাধ্যমে তার উপাসনা করি এবং বিশেষ করে দরিদ্র এবং কর্মভাগ্যবানদের সম্পর্কে সচেতন হয়ে তার জন্মকে স্মরণ করি। বড়দিনের আসল অর্থ হল ভালোবাসা। ঈশ্বর তার নিজের পছন্দ করেছিলেন এবং আমাদের জন্য তার সাথে অনন্ত কাল কাটানোর জন্য একটি উপায়, একমাত্র উপায় প্রদান করেছিলেন। তিনি আমাদের পাপের জন্য আমাদের শাস্তি নিতে তার একমাত্র পুত্রকে দিয়েছিলেন। তিনি সম্পূর্ণ মূল্য পরিশোধ করেছেন এবং আমরা যখন প্রেমের সেই বিনামূল্যের উপহার গ্রহণ করি, তখন আমরা নিন্দা থেকে মুক্ত। কিন্তু ঈশ্বর এতে আমাদের জন্য তার নিজের ভালোবাসা প্রদর্শন করেছেন। রোমান 5:8 পদে বলেছেন, কিন্তু ঈশ্বর আমাদের প্রতি তার ভালোবাসা প্রকাশ করেন যে আমরা যখন পাপী ছিলাম তখন খ্রিস্ট আমাদের জন্য মৃত্যুবরণ করেছিলেন। ঈশ্বরের সন্তান। তাহলে বড়দিনের আসল অর্থ হল ভালোবাসা।
বড়দিনে জীবন্ত ঈশ্বরের কাছে চলুন প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আমরা আপনার পুত্র যিশুর উপহারের জন্য আপনাকে ধন্যবাদ জানাই, যার আমাদের পৃথিবীতে প্রবেশ আমরা আজ উদযাপন করছি। আমাদের হৃদয়কে সেই শান্তি দিয়ে পূর্ণ করুন যা শুধুমাত্র তিনি প্রদান করেন। আমেন। আমাদের হৃদয় আজ তোমার প্রেমে জ্বলছে। হে প্রভু, আমরা যিশুর জন্ম উদযাপন করার সময় আমরা আজ, আগামী কাল এবং প্রতিদিন যে ভালোবাসা অনুভব করি তা ভাগ করে নেওয়ার জন্য শক্তি এবং সাহসের জন্য প্রার্থনা করি। যাদের এটি সবচেয়ে বেশি প্রয়োজন তাদের সাথে এখানে পৃথিবীতে আপনার রাজ্য গড়ে তুলতে সাহায্য করো। আমেন। যিশু, এই দিনটির জন্য এবং সকলের ভালোবাসার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আমাদের জগতে যিশুর উপহারের জন্য চিরকাল কৃতজ্ঞতা থাকিব এবং আমরা প্রার্থনা করি যে আমাদের চোখ যেভাবে তিনি আমাদের জীবনে সক্রিয় হতে চলেছেন তার প্রতি উন্নতি হোক। আমাদের প্রতিটি দিনকে আশীর্বাদ করুন। আমেন।